আরে কি গো, কই তুমি? এদিকে এসো দেখি।
কিছু ব্যবস্থা করতে পারলে?
ব্যবস্থা আর করতে পারলাম কই, কোনো ব্যবস্থাই করতে পারিনি।
তাহলে তাহলে তো খুব খারাপ ব্যাপার গো। কি করে এবার সংসার চলবে, কিছু ভেবেছো?
ব্যবসাটা বন্ধ হয়ে গেল। বাজারে তবু একটা দোকান নিয়ে চলছিল, সেটাও গেল। এবার কি করব বুঝতে পারছি না।
মধ্যবিত্ত ঘরে এই একটা সমস্যা, রোজগারের পথ বন্ধ হয়ে গেলে সব দিক গন্ডগোল।
হ্যাঁ, দেখি কি করা যায় কতদূর। রাজু তো দেখি চেষ্টা করছে, হয়ে যাবে কিছু একটা।
হ্যাঁ তাই দেখো, এভাবে তো আর দিন চলতে পারে না।
হ্যাঁ গো, আমি দেখছি, তুমি চিন্তা করো না। আমি একটু বাইরের দিকে যাচ্ছি।
ঠিক আছে, এই সাবধানে যেও, তাড়াতাড়ি বাড়ি ফিরবে।
কি করছো গো তুমি বসে বসে? বাইরে যাওনি আজকে?
আর বাইরে গিয়ে কি করব, দেখছিলাম যে কিছু যদি ব্যবস্থা করা যায়।
হ্যাঁ, ওদিকে বাবাও দেখলাম খুব চিন্তিত, তা একটুও ব্যবস্থা করা যাচ্ছে না?
না, একটু ব্যবস্থা করা গেলে তো অনেক কিছুই হয়ে যেত। কিছুই তো করা যাচ্ছে না, বাবা ওই জন্যই চিন্তিত।
আমি যদি তোমার একটু সাহায্য করতে পারতাম তাহলে ভালো হতো, কিন্তু সেই উপায়ও তো নেই।
তুমি আবার কি সাহায্য করবে? দেখছি ঠিক ব্যবস্থা করে নেব, চিন্তা করতে হবে না তোমাকে।
নিজে যেটুকু করতে পারি তাই দিয়েই যদি কিছু সাহায্য করা যেত, সেরকমের কথাই বলছিলাম।
চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আমি ব্যবস্থা করে ফেলবো, দেখছি দু একদিন গেলে ব্যবস্থা হয়ে যাবে আশা করছি।
দেখো আর কি বলবো বলো, তুমি কি বাইরের দিকে যাবে?
হ্যাঁ যাবো তো, কেন কিছু লাগবে নাকি?
না না, কিছু লাগবে না, আজ অনেকক্ষণ বাইরে যাওনি ওই জন্য বললাম।
এই তো এবার যাবো, কাজগুলো সারছিলাম বলে যেতে পারিনি।
ঠিক আছে, সাবধানে যাবে কিন্তু। মা, ও মা, কি করছো?
এই তো রে মা, ঘর গুছিয়ে রাখছিলাম। আয় না, বস এখানে।
আমাকে তো একবার ডাকবে, আমিও একটু সাহায্য করে দিতাম, তা না করে তুমি একা একা সব করছো।
এইটুকু তো গোছানো রে, কিচ্ছু হবে না, আমি করে নিতে পারবো একা।
হ্যাঁ ঠিক আছে, তুমি পারবে। পাশের বাড়ির কাকিমা এসেছিল।
কিছু বলছিল নাকি?
হ্যাঁ, জিজ্ঞেস করছিল খবর কিরকম, তোমার কথাও জিজ্ঞেস করছিল।
কি জিজ্ঞাসা করছিল? হঠাৎ জিজ্ঞাসা করতে এলো যে?
ওই তোমার শরীর কেমন আছে এইসব নিয়েই জিজ্ঞাসা করছিল।
ও হ্যাঁ রে, তা তোকে রাজু কিছু বলেছে? কিছু ব্যবস্থা করতে পেরেছে কিনা শুনলি?
না মা, কিছুই তো বলেনি, তবে শুনছিলাম কি একটা জমির কথা বলছিল।
ও, তুইও সেই জমির কথাই শুনেছিস? ওই জমিটা বিক্রি হবে, হলে কিছু টাকা তো হাতে আসবে বল। ওইটা দিয়েই আপাতত কিছু একটা করা হবে।
আচ্ছা মা, আমি যদি একটা হোটেল খুলি তাহলে তো অনেকটাই সাহায্য হবে বলো?
তা হোটেল খুলবি কি দিয়ে? কথাটা মন্দ বলিসনি, কিন্তু তুই কি পারবি একা?
হ্যাঁ মা, পেরে যাব, তুমি শুধু একবার বলে দেখো।
ঠিক আছে, আমি বলে দেখব।
আচ্ছা মা, আমি তাহলে গেলাম, ওইদিকে আবার কত কাজ পড়ে আছে, আমি গিয়ে সেরে নিই।
ঠিক আছে রে মা, যা, সাবধানে যাস।
বাবা, কি করছো? কখন ফিরলে বাড়ি? এই তো রে বাবা, একটু আগেই ফিরছি। তা তুই কখন ফিরলি? আমি এই ফিরছি। গেছিলাম বাইরের দিকে, যদি কোনো ব্যবস্থা করতে পারা যায় সেজন্য, কিন্তু হলো না। আমিও তো কিছু করতে পারলাম না, তোর মাও খুব চিন্তায় আছে। হ্যাঁ, রিমাও বলছিল যে যদি কিছুভাবে সাহায্য করতে পারি। বৌমা কি সাহায্য করবে? ও আমার মেয়ের মতো, ওর সাহায্য আমি নিতে পারি? ব্যবসাটাও এমন সময় ডুবেছে যে কিছু ভাবা যাচ্ছে না। আমিও তো ওটাই বললাম, কিন্তু শুনতে নারাজ। বোঝাবে বৌমাকে, ও ঠিক বুঝবে। একটা জমি বিক্রির কথা হচ্ছে, ওটা বিক্রি হলে আপাতত কিছু টাকা হাতে আসবে, সেই দিয়ে কিছু ব্যবস্থা করতে হবে। ওটা হাতে এলে এখন অনেকটা মুক্তি। দু একদিনের ভেতরে তো টাকাটা চলে আসবে শুনছি। হ্যাঁ, আজকে কথা হয়েছে, ওরকমই লাগবে। ঠিক আছে, আমি উঠলাম, বাইরের দিকে যাব, পরে কথা বলবো। ঠিক আছে বাবা।
হ্যাঁ রে, এদিকে একা বসে আছিস কেন? একবার ডাকতে পারতিস তো।
এমনি রে, ভালো লাগছিল না বলে বসে আছি, দেখতে পাইনি বলে আর ডাকিনি তোকে।
তা মন খারাপ করে আছিস কেন? কিছু হয়েছে নাকি? কদিন ধরেই দেখছি তোকে যেন কেমন লাগছে।
বাড়ির আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়, সেটা নিয়ে চিন্তায় আছি। ব্যবসাটা একদম শেষ হয়ে গেছে রে, বাবারও তো বয়স হয়েছে।
কেন রে, কি হয়েছে আবার? এই তো কদিন আগে সব ঠিকঠাক ছিল, হঠাৎ কি হলো?
ব্যবসাটা মার খেয়েছে রে, এখন কি করব সেটাই বুঝতে পারছি না।
বৌদিরা কেউ কিছু বলেছে নাকি?
তোর বৌদির ইচ্ছে একটা হোটেল খুলবে, কিন্তু সেটা বলতে গেলেও তো এখন অনেকটা টাকার প্রয়োজন।
কথাটা বৌদি খারাপ বলেনি, একটা হোটেল খুললে এই এলাকায় ভালোই চলবে, ভেবে দেখতে পারো সেটা।
জমির টাকা উঠলে তাই ব্যবস্থা করব, অন্য কিছুর উপায় আমি দেখছি না আর।
আমাদের বাড়িতে একদিন আয় না, কাকু কাকিমা বৌদিকে নিয়ে ঘুরে যাবি, একটুখানি গল্প তো করতে পারবি।
ঠিক আছে রে, দেখছি কবে কি করা যায়। এসব দিকে চিন্তায় আছি বলে আর অন্য কিছু হয়ে ওঠেনি।
হ্যাঁ যাবি অবশ্যই, কাকিমারও ভালো লাগবে, বয়স তো হচ্ছে।
যাবো রে একদিন। বাবা তোর কথা আজকে বলছিল যে তুই এসেছিলিস।
হ্যাঁ, আজ সকালবেলায় কাকুর সাথে দেখা হয়েছিল, কাকুর সাথে কথা বললাম তো কাকু কিছু বললো না।
বাবা এসব কাউকে কিছু বলতে চাইছে না, সেই জন্যই হয়তো বলেনি।
হ্যাঁ রে, তাই হবে। তবে কিন্তু তুই কাকিমাকে নিয়ে যাবি একদিন, হ্যাঁ? মাও বলে যে রে, যে তুই আসিস না মানে।
হ্যাঁ রে, যাবো, চিন্তা করিস না, বলেছি যখন যাবো নিশ্চয়ই।
ঠিক আছে, আজ তবে উঠলাম আমি, কেমন?
আচ্ছা রে, সাবধানে বাড়ি যাস, কেমন?
ঠিক আছে, ঠিক আছে, নিয়ে।
বাড়ি ফিরলে কখন তুমি? এসে একবার বলবে তো।
এইমাত্র ফিরলাম, ওই জন্যই আর ডাকিনি গো, ভাবলাম কি করছো হয়তো।
না গো, ওই মায়ের সাথে বসে গল্প করছিলাম, অন্য কোনো কাজ করিনি।
সেটা কি করে জানবো বলো যে তুমি কাজ করোনি?
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে এসো, খেয়ে নেবে না হয়।
ঠিক আছে, তুমি যাও, আমি আসছি।
কিছু ব্যবস্থা হলো? বাইরে থেকে এলে যে?
ব্যবস্থা একটা হয়েছে, কিন্তু কতটুকু কি হবে জানি না।
তা কি ব্যবস্থা করলে? কাজ করছো নাকি কিছু?
না, কাজ কিছু করছি না, ভাবছি যে জমির টাকা উঠলে তোমাকে একটা হোটেল খুলে দেবো। তোমার তো অনেক দিনের ইচ্ছে হোটেলগুলো, সেই জন্য মানে।
তো হঠাৎ আমার জন্য হোটেল যে, টাকাটা এখন অন্যদিকেও তো কাজে লাগাতে পারতে।
না, একটা হোটেল তো ভালোই চলবে, সব দিক ভেবেই এটা করছি আর কি। দেখি আমি বাবার সাথে কথা বলবো পরে, তাহলে বাজারের দোকানটা আছে ওখানেই তোমাকে একটা না হয় ব্যবস্থা, বুঝতে পারছো?
বাবা তো রাজি হয়ে গেছে, তুমি জানো না? মা তো ওবেলা রাজি করিয়ে ফেলেছে।
তাহলে তো বেশ ভালোই হয়েছে, টাকাও হাতে চলে আসবে কাল। হ্যাঁ, তাহলে তোমার হোটেলটাও খুলে যাবে, তাই না?
হ্যাঁ, হোটেলের জন্য তো সব জিনিসপত্র লাগবে, লোক লাগবে।
আরে সেসব চিন্তা তুমি করো না, আমি সকালবেলায় সব করে দেবো। তুমি শুধু কাল থেকে হোটেলে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ রে পিন্টু, কি করছিস এখন? দিনকাল কেমন যাচ্ছে তোর?
আর কেমন যাবে বল, কাজ নেই, ওই কোনো রকমের দিনটা চলে যাচ্ছে। কোথাও তো একটা কাজ জোগাড় করতে পারছি না কলা।
তা আমি একটা কথা বলবো, যদি কিছু মনে না করিস?
না না, বলো না, তোমার কথা আবার মনে করবো কেন?
আমি তোর বৌদির জন্য একটা হোটেল খুলছিলাম, জানিসই তো আমাদেরও ব্যবসাটা ডুবে গেছে, সেই জন্য তুই যদি দোকানে কাজ করতে চাস তাহলে দেখতে পারিস।
এটা তো বেশ ভালোই হয়, মানে একটা কাজও আমরা পেয়ে যাই। আমি তাহলে শঙ্করকেও খবর দিয়ে দেবো, বসে আছে।
হ্যাঁ দিয়ে দিও, কিন্তু আরেকটা কথা ছিল। হ্যাঁ, প্রথমে তো অতটা মাইনে দিতে পারবো না, মানে কাজটা শুরু হয়ে গেলে হোটেলটা ঠিকঠাকভাবে চললে তারপর আবার মাইনে দেবো তোমাদেরকে, কেমন?
সে ঠিক আছে, তুমি যে আমাদের একটা কাজের বন্দোবস্ত করে দিলে এটাই অনেক, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে বেলায় দোকানে চলে এসো, সব জোগাড় করতে হবে তো।
ঠিক আছে ঠিক আছে, আমি বেলায় শঙ্করকে নিয়ে দোকানে চলে যাবো।
ঠিক আছে, এখন তাহলে আমি আসি। হ্যাঁ।
ঠিক আছে দাদা, ঠিক আছে।
হ্যাঁ গো দাদা, কতটা কি এগোলো? এবার তো রান্না চাপাতে হবে, না হলে আবার দেরি হয়ে যাবে।
এই তো অনেকটা এগিয়ে গেছে, আর বেশিক্ষণ লাগবে না, আর কয়েকটা কাজই বাকি আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে কাজগুলো ছাড়ো, আমি সবজিগুলো করছি।
হ্যাঁ বৌদি, আমি কচুগুলো ধুয়ে রেখেছি। তা তুমি কচু দিয়ে কি রান্না করবে? অনেক কিছুই আছে এখানে দেখছি।
ভাবছি কচুর ঘন্ট করব, অনেকেই খায়নি কোনোদিন, তাদের ভালো লাগবে।
তা তো ঠিক, আমিও খাইনি কোনোদিন, কীরকম খেতে হয় সেটাও জানি না।
আজকে খেয়ে নিও করা হলে। তোমাদের দোকানে তোমরাই যদি না খেলে তাহলে আর কি করব?
আমাদের দোকান? দোকান তো তোমার বৌদির, আমাদের হলো কি করে?
তোমরাই তো দোকানে কাজ করছো, আমি যতটা কাজ করছি তোমরাও ততটাই করছো, তাহলে দোকানটা তো তোমাদেরও হলো, তাই না?
তা ঠিক বলেছ, এই দোকান আমাদের পেটে ভাতের জোগাড় দিয়েছে, এটা আমাদের কাছে ভগবান।
আচ্ছা ঠিক আছে, এবার তাহলে রান্নাটা বসাই চলো।
হ্যাঁ চলো বৌদি, রান্নাটা বসিয়ে দিই এক এক করে, না হলে অনেক সময় লেগে যাবে। এদিকটায় দুপুর হলেই লোক আসতে থাকে।
ওই জন্যই তো বলছি তাড়াতাড়ি করতে, না হলে তো দেরি হয়ে যাবে।
ঠিক আছে, আমি ওইদিকে যাচ্ছি রান্না বসাতে, তুমি এগুলো নিয়ে চলে এসো।
আমি এগুলো নিয়ে যাচ্ছি, তুমি ততক্ষণ ওইগুলো গিয়ে বসাও, যাও।
ঠিক আছে, আমি এলাম।
দাদা, এত দেরি করে এলে যে? আজকে প্রথম দিন তোমার দোকান খুললো, এত দেরি করলে হয়?
ওই একটুখানি কাজ ছিল, ওই জন্য দেরি হয়ে গেল। তা রান্না কত দূর? বৌদি এসে গেছে তো?
হ্যাঁ, বৌদি এসে গেছে অনেকক্ষণই, রান্না বসিয়ে দিয়েছি। আমি এদিকে ভাতটা করছি আর বৌদি ওদিকে তরকারিগুলো করছে। হ্যাঁ।
ভালো ভালো, এরকমভাবে পাশে থেকে চললেই ভালো হবে।
হ্যাঁ দাদা, ব্যবসা চালাতে গেলে একটু তো কষ্ট করতেই হবে। আমরা তো আছি সাহায্য করবার জন্য, হয়ে যাবে ঠিক, তুমি চিন্তা করো না।
এখন এই হোটেলটাই একমাত্র আমাদের ভরসা। অনেকদিন আশা নিয়ে এই হোটেলটা খুলেছি।
সব ঠিক হয়ে যাবে দাদা, চিন্তা করো না।
তাই একটু পর থেকেই তো হোটেলে লোক আসবে রে, তাড়াতাড়ি সব কর।
ও হ্যাঁ, ওই জন্যই তো তাড়াতাড়ি করছি। এই দুপুর হলি তোর দিকটায় অনেক লোক আসে, আর আজকে প্রথম দিন।
হ্যাঁ, প্রথম দিন এসে লোক ফিরে গেলে এটা তো খারাপ ব্যাপার। আমি কিছু সাহায্য করবো নাকি তোর? একা একা করছিস দেখছি।
না না, কোনো সাহায্য লাগবে না, একাই পারবো। হ্যাঁ, তুমি বরং ভেতর দিকে ঘুরে এসো, ওখানে বৌদি রান্না করছে, একবার দেখে এসো সবটা। হ্যাঁ।
তাই করি, একবার দেখে আসি বরং, যদি কিছু সাহায্য লাগে ওখানে।
হ্যাঁ, বৌদি রান্না করতে দেবে না, আমাকে যেতে দিল না ওখানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুই কাজ কর, আমি দেখছি। না কাজ করতে দিলে এখান থেকে বাড়ি চলে যাবো আমরা এখন। শুধু শুধু এখানে থেকে কি করব?
তাই বরঞ্চ করো, বাড়ি চলে যাও, দেখা করি।
ঠিক আছে, আমি ভেতরে যাচ্ছি, তুই কাজ কর। হ্যাঁ গো বৌদি, কি রান্না করছো আজকে? পাত পেরে খেতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খেতে পারবে। আজকে কচুর ঘন্ট হয়েছে, খেয়ে দেখোই না একবার, কথা দিচ্ছি আবার খেতে চাইবে।
ঠিক আছে ঠিক আছে, দাও তাহলে খেয়ে দেখি। তোমার এই দোকানটা খুলে বেশ সুবিধাই হয়েছে আমাদের।
কেন সুবিধা হয়েছে কেন? আমি তো শুধুমাত্র রান্না করি।
বাড়িতে একা মানুষ, আর রান্না করতে ভালো লাগে না। তোমার এখান থেকে দুটো খেয়ে চলে গেলে রান্নাটি বসাতে হয় না।
তা ভালো কথা বলেছো। আচ্ছা, আগে খেয়ে দেখো কিরকম কি হয়েছে, বলবে কিন্তু।
অবশ্যই বৌদি, তুমি দোকান খুলছো নতুন, তোমাকে বলবো না? আরে ভুল ত্রুটি তো থাকতেই পারে, সেগুলো তো ধরিয়ে দেওয়া উচিত।
ঠিক আছে, এখন আর কথা না বাড়িয়ে খেয়ে নাও।
আহা বৌদি, কি রান্না করেছো তুমি! আহা, এটা একদম চেটেপুটে খাওয়ার মতো গো। এবার তো দেখছি তোমার হোটেলে রোজ খেতে আসতে হবে।
হ্যাঁ, তা আসবে রোজ, কে বারণ করেছে?
সবাইকে বলবো তোমার রান্নার কথা বৌদি, যেন তোমার কাছে একদিন হলেও খেয়ে যায়।
তা বলবে, তোমরা আসো বলেই তো দোকানটা চলবে। তোমাদের আশীর্বাদ না থাকলে আর উপরের দিকে যেতে পারবো নাকি?
আমাদের মতো মানুষের পেটে মুখে খাবার তুলে দিচ্ছ, তোমার ভালোই হবে।
তা তোমার কচুর ঘন্ট কেমন লাগলো? ঠিকঠাক আছে তো সব?
একদম ঠিক আছে সব। বৌদির হোটেলে প্রচুর গরম তো, চতুর্দিকে নাম ছড়িয়ে পড়বে এবার। <laughs>
তাই যেন হয়, তোমার কথা এই যেন ঠিক হয়।
আচ্ছা আচ্ছা বৌদি, আমি আসছি, আমি আজকে, হ্যাঁ, আবার আসবো কালকে।
ঠিক আছে, কাল আবার এসো।
রিমা, আরে ও রিমা, কোথায় তুমি? বাড়ি ফিরেছো?
হ্যাঁ গো, বাড়ি ফিরেছি, অনেকক্ষণই হলো ফিরেছি।
তা আজকে কেমন হলো হোটেলের ব্যবসা? বাজারে শুনলাম তো ভালোই রান্না করছো।
বেশ ভালোই, অনেকটাই লাভ হয়েছে আজকে। এরকম করে চললে বেশ ভালো হবে।
হ্যাঁ, সেটাই তো দেখছি। ঠিক করে ব্যবসাটা চালাও, আর কি বলবো বলো, তুমি একমাত্র ভরসা আমাদের এখন।
হ্যাঁ গো, তুমি কিচ্ছু চিন্তা করো না। অনেক মানুষ খেতে এসেছিল, সবাই রান্নার অনেক প্রশংসা করেছে, বলেছে আবার আসবে।
এই তো প্রথম, দেখবে ধীরে ধীরে লোক বেড়ে যাবে। এরকম করে চললে ঠিক একদিন হ্যাঁ অনেক উঁচুতে যাবে তুমি।
হ্যাঁ, সবাই সেই কথাই বলছে, বাবাও এসে জিজ্ঞেস করছিল সব।
হ্যাঁ, আমি তো বাজার থেকে শুনে এলাম ভালোই নাম করেছো একদিনেই। তা তোমার হাতের রান্না খেয়ে নাকি মাত করে দিচ্ছ সবাইকে একবারে।
চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এই তো একদিন হলো, আরো এক সপ্তাহ যেতে দাও, দেখবে অনেকটাই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, সে তো বটেই। কাল থেকে তাহলে আমিও তোমার সাথে দোকানে যাব। একা সবটা সামলাতে তোমার সমস্যা হবে, আমি থাকলে একটু সাহায্য করে দেব।
সমস্যা তো একটু হয়ই, তাহলে তুমি যেও আমার সাথে, ভালোই হবে। আমার টাকার দিকগুলো তুমি দেখে নিলে আর আমি রান্নাটা দেখবো, আমার সমস্যাটাও তাহলে একটু কমবে।
আচ্ছা ঠিক আছে, কাল থেকে আমি তোমার সাথে দোকানে যাব। তুমি তো আমাকে বলবে একবার যে তোমার সাথে আজ থেকেই চলে যেতাম।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি তোমার খাবার নিয়ে আসি। অনেকক্ষণ তো হলো বাইরে থেকে এলে, কিছু খেয়ে নাও এবার।
হ্যাঁ, খিদেও পেয়েছে, নিয়ে এসো, তারপর আবার একটু বাইরের দিকে যাব।
আচ্ছা ঠিক আছে, বসো, আমি নিয়ে আসছি।
হ্যাঁ, তাড়াতাড়ি করবে, হ্যাঁ, দেরি করো না যেন আবার। সবাইকে নদীর ধারে বসতে বলেছি, গল্প করবে বলে।
আচ্ছা ঠিক আছে। মা, ও মা, কি করছো গো? কখন থেকে তোমাকে ডাকছি।
বল, কি বলছিস? শুনলাম তো আজকে ভালোই হোটেল চালিয়েছিস।
হ্যাঁ মা, ভালোই হয়েছে আজকে। কিন্তু তোমাকে কে বললো? আমি তো ওটা বলবো বলেই এলাম।
আমাকে রাজু বলেছে এসব, না হলে আর জানবো কি করে?
ও আচ্ছা, ঠাকুরের দয়ায় আর তোমাদের আশীর্বাদে আজকে খুব ভালোই হয়েছে হোটেলে কেনা বেচা। তোমার ছেলে তো বলছে কাল থেকে হোটেলে গিয়ে বসবে।
তা ভালোই করেছে, নইলে তুমি একা একা সামলাতে পারবে না। তুমি রান্না বান্নার দিকটা সামলাবে আর রাজু ক্যাশের দিকটা সামলাবে।
হ্যাঁ, আমিও ওটাই বলেছি করতে, আমারও সুবিধা হয়ে যাবে, আর আমার খাটনিও তবে একটু কমে যাবে।
আচ্ছা, রাতে কি রান্না করবে ভেবেছো? তারা তো এসেই খেতে চাইবে।
হ্যাঁ মা, এই তো রান্না করতে যাব, আগে দেখি কি সবজি আছে, তারপরে বসিয়ে দেবো রান্না। তোমাকে কোনো চিন্তা করতে হবে না মা।
চলো, তোমার সাথে আমিও একটু সাহায্য করে দেই, সারাদিন তো তুমি খুব খাটছো।
আচ্ছা মা, চলো।
ঠিক আছে, চলো।
বাবা, কি করছো তুমি? বাইরে থেকে কখন এলে? এই তো একটু আগে এসেছি, তোর মা খেতে দেবে বললো, ওই জন্য এলাম। এই তো বৌমা শুনলাম ভালোই রান্না করেছে। আজকে ভালোই রান্না করেছে, সবাই তো সেটাই বলছে। হ্যাঁ, আমিও শুনলাম বৌমার হাতের রান্না নাকি খুবই ভালো, সবাই চেটে পুটে খেয়েছে একদম। হ্যাঁ গো বাবা, দেখা যাক তোমার বৌমা যদি এই অবস্থা থেকে আমাদের উদ্ধার করতে পারে। পারবে পারবে, অবশ্যই পারবে। আজকেই যখন এত ভালো হয়েছে, কদিন পর আরও ভালো হবে। ওই জন্যই তো হোটেলটা খুলে দিয়েছি ওকে। তোমার অনেক দিনের ইচ্ছে ছিল, আর এই দুর্দিনে আমাদের পাশেও দাঁড়াতে পারলে ভালো লাগতো।
তা ভালো করেছিস। আজকে শুনলাম বৌমা নাকি কচুর ঘন্ট করেছিল।
হ্যাঁ, আজও তোমার বৌমা হোটেলে কচুর ঘন্ট রান্না করেছিল।
আর সে রান্না খেতে তো গোটা বাজারে নাম ছড়িয়ে গেছে বৌমার।
হ্যাঁ, সবাই নাম দিয়েছে শুনলাম বৌদির হোটেলের কচুর ঘন্ট।
হ্যাঁ, আমিও শুনেছি। যাক, বৌমা যে এই অবস্থা দেখে আমাদের বাঁচাতে পারছে, এটাই অনেক।
তা যা বলেছ, কাল থেকে ভাবছি আমিও দোকানে বসবো, তোমার বৌমাকে একটু সাহায্য করে দেব।
আমাকেও বলিস, আমিও একটু করে কাজ করে দেব।
না না, তোমাকে কিছু করতে হবে না, তুমি বাড়িতে বিশ্রাম করবে, আমরা সামলে নেব সব।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। চেষ্টা থাকলে সব কিছুই হবে।
ঠিক বলেছ।